বাবা, আর বাতাস করা লাগবে না, কারেন্ট আসছে, পাখা দিকে ধরি।
কারেন্ট তুমি যাইও না, গরমের ঠেলায় বাঁচি না, এক ঘন্টা থাকলে পরে 2 ঘন্টা থাকো না, মশার জ্বালায় বাঁচি না, ওই দাও আবার গেছে, ফ্যানে পা করে না, গরমের মধ্যে ফালাইয়া তুমি যাইতে পারো না।
বাবা জানি থাকবো না।
আরে কার।
আজকে নদী যাইতে কাল মগো বাড়ি বরিশাল, মা হাতে বাগদাদ মরে জানো মুই কেডা বরিশাইলা বেড়া কাকুরা দেখাইলাম লুক বাটি, কাকুরা দেখাইলাম লুক বাটি। ও কবলিস পুলিশ তো সারা তাইতে ঘুমাতে পারি না, তোমার বন্ধু যাইতে গেলে তুমি করি I love you কবলি। ও কবলিস তো সারা রাইতে ঘুমাতে পারি না, তুই আমার বন্ধু।
আসসালামু আলাইকুম। জীবনে মনে মায়া নয়, টাকাই বড় সম্পদ। কথা কি বিশেষ হয়? টাকা না থাকলে দুনিয়ায় কোনো মূল্য থাকে না, আর মায়া দিয়া কিচ্ছু হয় না। এই কথাটা কতটুকু সত্য আমরা কমেন্ট বক্সে জানা যান। আসসালামু আলাইকুম।